খবরদার, ভুলেও টয়লেটে মোবাইল নিয়ে যায় না। যদি আপনি টয়লেটে মোবাইল নিয়ে যান তাহলে আপনার দুইটা ক্ষতি হবে। দুইটা ক্ষতি কি কি? এক নম্বরে ক্ষতি হবে আপনার দুনিয়ার মধ্যে, দুই নম্বরে ক্ষতি হবে আপনার আখেরাতের মধ্যে। তা কি কি? প্রথম আমরা আখেরাতের ক্ষতিগুলো জেনে রাখি, তারপরে আমরা এই সায়েন্সের হিসাবে যে দুনিয়ার মধ্যে যে ক্ষতি হবে, বহুত খতরনাক ক্ষতি হবে আপনার যদি মোবাইল টয়লেটে নিয়ে যান। সর্বপ্রথম আমরা দুই নম্বর ক্ষতিটা শুনি, যে যদি আপনি মোবাইল নিয়ে যান, যারা যারা আমার ভিডিও দেখছেন তাদের জেহেনটা অবশ্যই ভালো, তাদের দিমাগটা অবশ্যই ভালোর কাজে হয়। আর এই জন্য আপনারা কি করেন, কত সময় মোবাইলের মধ্যে রিংটোন লাগান, কোরআনের আয়াত আর গজল, আল্লাহর নাম, এগুলো আপনারা রিংটোন লাগান। খবরদার খবরদার, যদি আপনি মোবাইল সাইলেন্ট মোড না করে, সুইচ অফ না করে আপনি যদি টয়লেটে ঢুকে গেলেন আর আপনার ফোন এসে গেল, ওখানে বেজে উঠল ইয়াসিন ওয়াল কোরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন, এরকম করে যদি বেজে যায়, খবরদার খবরদার, এটি গুনাহে কাবিরা। আপনি কোরআনের সাথে বিয়াদবি করলেন, আপনি আল্লাহর সূরার সাথে বিয়াদবি করলেন, আপনাকে গুনাহে কবিরা দিবে আল্লাহ। এজন্য খবরদার, আপনি ভুলেও টয়লেটে মোবাইল নিয়ে যাবেন না। আর আপনারা তো আলহামদুলিল্লাহ ভালো, ওয়ালপেপারে গ্যালারির মধ্যে আপনারা আল্লাহর নাম লেখা থাকে, সেগুলো পিকচার আপনারা গ্যালারিতে ওয়ালপেপার সেট করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম এগুলো আপনি সেট করেন, এগুলো তো চরম বিয়াদবি। কাবা শরীফের পিকচার এগুলো আপনি সেট করেন, আর মোবাইল নিয়ে আপনি গিয়েছেন, আপনার ওয়ালপেপারের মধ্যে ওগুলো নাম ভেসে উঠেছে, খবরদার, এটি চরম বিয়াদবি। আপনাকে আল্লাহ রব্বুল আলামিন গুনাহ কাবিরা দিবে যদি আপনি এরকম করেন। তাহলে আপনি কি করবেন, আপনি ওই মোবাইলটা সুইচ অফ করে টয়লেটে রাখ নিয়ে যাবেন, অথবা সাইলেন্ট মুড করে পকেটে ফালাবেন, আর স্ক্রিনের লক আপনি অন করবেন না। ওরকমভাবে যদি পকেটে রাখতে পারেন তাহলে কোনো অসুবিধা নাই। আর যদি আপনি ভুলেও এরকমভাবে মোবাইল টিপতে টিপতে ওই নামগুলো এসে গেল, আর আল্লাহর নাম লেখা ছবিগুলো এসে গেল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা ছবিগুলো এসে গেল, আপনার কিন্তু চরম বিয়াদবের জন্য গুনাহে কাবিরা হবে। দুই এক নম্বর ক্ষতি কি কি? এক নম্বরে ক্ষতি সায়েন্সের হিসাবে আমি গবেষণা অল্প কিছু করেছি, গুগলে আমি সার্চ করেছি যে মোবাইল নিয়ে যদি কেউ টয়লেটে যায় কি কি ক্ষতি, আপনিও গুগলে সার্চ করবেন যে আমি পিকচার দিয়ে দেবো ইনশাল্লাহ কী পেয়েছি। আমি পেয়েছি যে কেউ যদি টয়লেটে মোবাইল নিয়ে যায় তাহলে বড় বড় ব্যাকটেরিয়াগুলো মোবাইলের সাথে লেগে যায়। তা কি কি? এক নম্বরে স্যালমোনিলা একটি ব্যাকটেরিয়া, দুই নম্বরে সেগেলা ইকল, তিন নম্বরে ক্যাম্পিলোব্যাক্টের। এই তিন জাতি ব্যাকটেরিয়াগুলো ওই মোবাইলে, ওই কীটাণুগুলো ওই মোবাইলে লেগে যায়। আর এই তিন জাতীয় ব্যাকটেরিয়া কীটাণু কোনো থাকে জানেন? যে সময় আপনি মোবাইল চালাবেন ওই সময় মোবাইলটা গরম হয়, গরম হওয়ার পরে এই তিন জাতীয় কীটাণুগুলো ওই মোবাইলের সাথে লেগে যায়, আপনি টেরও পান না। আর আপনি তো হাত ধন, পাও ধন, উজু করেন, তারপরে যে সময় মোবাইল পকেট থেকে বের করে হাতে নিলেন, ওই কীটাণুগুলো আবার পুনরায় আপনার হাতে লেগে গেল। আর ওই হাত দিয়ে যে সময় আপনি খাওয়া খাবেন, তাহলে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, দেখেন উনি কী কী লেখা আছে। এক নম্বরে ক্ষতি দিয়েছে উনি যে আপনার যে পেশাবের নালী, ওখানে বহুত দরদ পয়দা হবে, ওখানে একটি ইনফেকশন পয়দা হবে। দুই নম্বরে ওখানে তলে দিয়েছে যে দেখেন উনি ম্যাগনেট দিয়ে দিয়েছে, অর্থাৎ যে আপনি মোবাইলে যে সময় গরম হবে, আপনি যে সময় বাইর করবেন ওই সময় ওই বাথরুমের টয়লেটের কীটাণুগুলো গরমের সাথে ম্যাগনেট ম্যাগনেটের মতো চুম্বক পেরে আইনে পড়ে মোবাইলে, আর সেইগুলো আপনার মোবাইলের সাথে লেগে থাকে। তারপরে যে সময় আপনি হাতে নেবেন, ওই ব্যাকটেরিয়া ওই কীটাণুগুলো আপনার হাতে এসে গেলো। আপনি যদি ভাত পানি অথবা কিছু খান, হাত দিয়ে ধরে হাত ধুইছেন, তারপর যে সময় মোবাইল নিছেন সে সময় তারপরে এই ব্যাকটেরিয়াগুলো কীটাণুগুলো আপনার মোবাইলে কিন্তু এসে, আপনার মোবাইল থেকে কিন্তু হাতে এসে যায়। আর ওইগুলো কীটাণু, ওইগুলো ব্যাকটেরিয়ায় আপনার পেটে দরদ, আপনার পেশাবের নালিমাদের দরদ, বহুত ইত্যাদি ইত্যাদি ভয়ঙ্কর বেমার আপনার শরীরে কিন্তু পয়দা করে দেয়। এজন্য প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা এর থেকে বিরত থাকবেন। সবের থেকে ভালো আপনি যেন মোবাইলটা টয়লেটে না নিয়ে যান। এগুলো কথা আপনাকে এই জন্য জানাই দিলাম যে as a speaker, as a খাতিব আপনাকে জানানো আমার দরকার। আমার কিন্তু দুনিয়াবি কোনো ফায়দা নাই, আমার শুধু একটি উখরবি ফায়দা। ইনশাল্লাহ আমি যত সওয়াব কামাই করব, আপনারা যদি শেয়ার করতে পারেন কোনো ভাইকে এই ভিডিওটি দিয়ে, তাহলে সে যে দেখে যদি আমল করে ইনশাল্লাহ সুম্মা ইনশাল্লাহ আপনিও সওয়াব পেয়ে যাবেন। কেননা এই শেয়ার শব্দটা তো বর্তমান আমরা এই দশ থেকে পনেরো বছর থেকে পেয়েছি, তাই না? আমরা দশ বছর আগে শেয়ার কিন্তু বুঝতামই না শেয়ার কারো কয়, কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় কিন্তু শেয়ার ছিলেন। হযরত সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যে সময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি কথা শুনতেন, একটি হাদিস শুনতেন, সঙ্গে সঙ্গে অপর সাহাবাগকে শেয়ার করে দিতেন। তার মানে এই শেয়ারটা হলো ইংরাজি শব্দ, আর ওয়াল্লিগু আন্নি ওয়ালাউ আয়া এটা হলো আরবি শব্দ। এজন্য আপনারা শেয়ার করে দিবেন। আর কেউ যদি আমার ভিডিও নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন দাবায় রাখবেন। পরবর্তী নতুন নতুন টিপস আপনাদেরকে দিব ইনশাল্লাহ। কোরআন হাদিস থেকে বাঁচবো, সায়েন্সের থেকে বাইর করব, তারপর আপনাদেরকে শেখাবো ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করবেন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।